শুক্রবার এসআইআর বিরোধী সভা হয়ে গেল চুঁচুড়া রবীন্দ্রনগরে। উপস্থিত ছিলেন কোদালিয়া এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু গড়াই, প্রধান সুকান্ত সরকার, উপপ্রধান দেবাশিস চ্যাটার্জি, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মৌসুমী বাসু চ্যাটার্জি, চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মৌসুমী ঘোষ, ছাত্রনেতা আবির সরকার। সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত হয়ে প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেসের এসসি এসটি সেলের সহ সভাপতি মানস মজুমদার এসআইআর ও সিএএ এর ভয়াবহতা নিয়ে সাধারণ মানুষদের সতর্ক করেন এবং আসামে এনআরসিতে বাদ যাওয়া চোদ্দ লক্ষ বাঙালি হিন্দুর উদাহরণ দিয়ে বলেন যে বিজেপি আসামে এনআরসি করে উনিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে, যেখানে চোদ্দ লক্ষ হিন্দু বাঙালি। তাদেরকে বাঁচানোর জন্য কোনো আইন তারা করেনি। তারা কি করে এই বাংলায় বসবাসরত দেশভাগের বলি হওয়া আপনাদের মতো মানুষদের বাঁচাবে? এটা সবটাই বিজেপির ভাওতাবাজি। যেহেতু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে এনআরসি সিএএ করতে পারেনি, সেহেতু ঘুরপথে এসআইআর এর মাধ্যমে আগামী দিনে এনআরসি করার রাস্তা পাকা করছে বিজেপি, যাতে বিপদে পড়বে দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র সম্প্রদায়ের মানুষেরা, কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়।
খগেন হালদার, খগেন হালদারের নামে নির্বাচন কমিশনের একটা নির্দিষ্ট পোর্টাল থাকবে। আপনি যে তথ্য এখানে দেবেন সেই তথ্য ওই পোর্টালে আপলোড হবে এবং ওই যে ইনুমারেশন ফর্ম, সেই ফর্মটাকে আপনাকেই সই করতে হবে, অন্য কারো সই করলে হবে না। এবং সেই ফর্মে আপনি যে সই করবেন তার আগে একটা কলমে আপনাকে পড়ে ওরা সই করাবে যে উপরোক্ত যা তথ্য সমস্ত তথ্য সত্য, আমি জ্ঞানত সই করছি। কথাটা বোঝার চেষ্টা করবেন। যে ইনুমারেশন ফর্মটা নির্বাচন কমিশনের লোক বিএলওরা বাড়িতে বাড়িতে যাবে, সাথে আমাদের একজন বিএলও, আমাদের দলের প্রতিনিধি, আপনার বুথে আপনার পরিচিত, তিনিও বিএলওর সাথে যাবেন আপনার বাড়িতে। সেখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ভোটার কার্ডের নম্বর, আপনি যে কাগজটা দিয়েছেন সেই কাগজটা অ্যাটাচ করা হবে। সবকিছু লেখার পরে লাস্টে একটা জায়গায় লেখা থাকবে উপরোক্ত যা তথ্য সমস্ত তথ্য সত্য, আমি জ্ঞানত আমি সই করলাম। নিচে আপনি সই করছেন, আপনি খগেন মন্ডল বা খগেন হালদার বা খগেন দাস, যাই আপনার নাম হোক না কেন, বা দেবাশিস চ্যাটার্জি বা শুভেন্দু গড়াই, যাই আপনার নাম, আপনাকে সই করতে হবে। আপনার নামে নির্বাচন কমিশন পোর্টাল খুলেছে। ভয়ের কারণ কোথায়? আমি খারাপ কথাগুলো আপনাদের বলছি। আমার রাজনৈতিক দলের ইতিমধ্যে যারা বক্তব্য, মনে হয় আমার সবাই ভালো ভালো কথা বলেছে, পাশে আছি, সাথে আছি, আমরাও পাশে আছি, সাথে, এটা আমি শেষে বলবো। কিন্তু তার আগে সব থেকে খারাপ যে কথাগুলো, যেগুলো আগামী দিনে হতে চলেছে, আমিও একজন উদ্বাস্তু পরিবারের সন্তান, নমশূদ্র পরিবারের সন্তান।
যে জিনিসটা আগামী দিনে হতে চলেছে, যেটা আসামের মানুষ, আসামে আসামে বসবাসরত উদ্বাস্তু মতুয়া নমশূদ্ররা ইতিমধ্যে ফল ভোগ করেছে। আসামে এনআরসি হয়েছিল, এনআরসি আসাম এনআরসিতে প্রথমে পঁয়তাল্লিশ লক্ষের মতো মানুষের নাম বাদ গিয়েছিল। আসামের রাজনৈতিক দল, আসামের গণসংগঠন, আসামের বিভিন্ন মুসলিম সংগঠন তারা সুপ্রিম কোর্টে কেস করেছিল বলে সেটা কমে পরবর্তী সময় উনিশ লক্ষে এসছে সুপ্রিম কোর্টের নজরদারিতে। নাহলে প্রায় পঞ্চাশ লক্ষের মতো মানুষের নাম আসামে এনআরসিতে বাদ যেত। আসামে উনিশ লক্ষ মানুষের মধ্যে যাদের নাম এনআরসিতে বাদ গেছে, ডি ভোটার হয়ে আছে, সন্দেহজনক ভোটার, তার মধ্যে বেশিরভাগ আপনার আমার মতো মানুষ, আমাদের জাত ভাই, উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র সম্প্রদায়, বাঙালি হিন্দু। শুনে রাখুন, যে বিজেপির নেতারা আপনাদের এলাকায় এলাকায় এসে প্রচার করে, তারা এই কথা বলে না যে আসামে এনআরসিতে উনিশ লক্ষ লোকের নাম বাদ গেছে, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু, উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র সম্প্রদায়ের। তারা আমাদের জাতের লোক, আমাদের জাত ভাই। একথা কোন বিজেপি নেতা এই বাংলার বলে না। এটা আসামের শিক্ষা। আমরা এই বাংলায় যারা বাঙালি হিন্দুরা বাস করি বা এই বাংলায় অন্য সম্প্রদায় যারা বাস বাস করি, আমরা আসাম এনআরসি দেখার পরেও আমরা শিক্ষা নিইনি। আমরা আসামে আমাদের জাত ভাইদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে, সন্দেহজনক ভোটার করে রেখেছে আসামের বিজেপি সরকার। আমরা শিক্ষা নিইনি। এনআরসি মাধ্যমে আসামে চোদ্দ লক্ষ হিন্দুর নাম বাদ গেছে, উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র সম্প্রদায়, যারা আমাদের জাত ভাই। তো আসামে যদি বিজেপি আমার জাত ভাইকে না বাঁচায়, এই বাংলায় আমাদেরকে কি করে বাঁচাবে? এই সহজ প্রশ্নটা আমরা আমাদের মনকে কোনোদিন করিনি, আমরা বিরোধী রাজনৈতিক দলকে কখনো করিনি যে তোমরা আমাদের বাঁচাতে এসছো, তোমরা আসামে আমাদের জাত ভাইকে কেন বাঁচাতে পারোনি? তোমরা আইন করে আমাদের নাগরিকত্ব দেওয়ার কথা বলছো, সিএ করে, যে সিএতে আবেদন করলেই নাগরিকত্ব দিয়ে দেবে মোদী, হিন্দুর বন্ধু, হিন্দুর মসিয়া। তাহলে আসামে আমার হিন্দুরা কি অপরাধ করেছে যারা দেশভাগের বলি হয়ে বাংলাদেশ এই বাংলায় না এসে আসামে গিয়ে বসবাস করছিল? তারাও তো হিন্দু। আসামে চোদ্দ লক্ষ মানুষ উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র সম্প্রদায়, তারা কেন ডিভোটার হয়ে আছে? আমরা কখনো বিজেপি নেতাদের কাছে প্রশ্ন করিনি, আমরা নিজের মনকে কখনো প্রশ্ন করিনি, আমরা আসাম থেকে শিক্ষা নিইনি। আজকে কথাগুলো এই কারণে বলছি যে এসআইআর শুরু হয়েছে, যেটা আপনাদের বললাম এসআইআর এর ফর্ম ফিল আপে আমাদের নিজেদেরকে মুচলেখা দিতে হবে, যা উপরের তথ্য সব সত্য, সেখানে আপনাকে লিখতে হচ্ছে আপনার এই বাংলায় কোথায় জন্ম, আপনার জন্ম সাল কবে, এই এলাকার কেউ যদি বাংলাদেশ থেকে এই দেশে এসে বসবাস করে, তার তো জন্ম বাংলাদেশে হয়েছিল, তার তো এদেশে জন্ম হয়নি। সে যে কোনো ভাবে রাজনৈতিক নেতাদের ধরে বা অন্য কাউকে ধরে সে এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য যে কাগজগুলো দরকার, নাগরিকত্বের সুযোগ পাওয়ার জন্য যে কাগজগুলো দরকার, voter card, Aadhaar card, school certificate, কোনো এক সময় কুড়ি বছর আগে হোক, পঁচিশ বছর আগে হোক, চল্লিশ বছর আগে হোক, পঞ্চাশ বছর আগে এই দেশে এসে বসবাস করে এই দেশের রাজনৈতিক নেতৃত্বদের ধরে সেই কাগজগুলো ম্যানেজ করে নিয়েছিল। ম্যানেজ করে নেওয়া মানে কিন্তু একটা দেশের একটা নাগরিকত্ব আইন থাকে। ভারতবর্ষ একটা দেশ, বাংলাদেশ একটা দেশ, দুটো আলাদা দেশ। এই দেশের নাগরিকত্ব আইন কিন্তু এই দেশে একটা ভোটার কার্ড, একটা আধার কার্ড থাকা মানে এই দেশের নাগরিক সেই মান্যতা দেয় না, সেই আইন মান্যতা দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক গ্রাউন্ডে বলছেন যে এসআইআর যদি একজনও বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। বিজেপি বলছে এসআইআর করে মুসলমানদের তাড়াবো, রোহিঙ্গাদের তাড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কোনো বৈধ ভোটারকে তাড়ানো যাবে না।